ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার দায় স্বীকার করেছেন শিলাস্তি রহমান বলে দাবি করেছে পুলিশ। ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তোফাজ্জল হোসেনের খাস কামরায় ফৌজদারি কার্যবিধি একশো চৌষট্টি ধারায় জবাববন্দি দেন শিলাস্তি। শেরেবাংলা নগর থানার সাধারণ নিবন্ধন কর্মকর্তা এসআই জালাল উদ্দিন স্বীকারোক্তির বিষয়টি জানিয়েছেন। মামলার তদন্ত কর্মকর্তা মহানগর গোয়েন্দা পুলিশের সিনিয়র এএসপি মাহফুজুর রহমান শিলাস্তিকে আদালতে হাজির করেন। তিনি এক আবেদনে উল্লেখ করেন, আসামি শিলাস্তিকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের সময় তিনি আনারকে হত্যার সঙ্গে জড়িত ছিলেন বলে স্বীকার করেন। তিনি আদালতেরও দায় স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে ইচ্ছুক। পরে তদন্ত কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত তার স্বীকারোক্তিমূলক জবানবন্দি গ্রহণ করেন। জবানবন্দি শেষে তাকে কারাগারে পাঠানো হয়। আদালত সূত্রে জানা গেছে, শিলাস্তি রহমানকে দীর্ঘক্ষণ সময় দিয়ে জবানবন্দি লিপিবদ্ধ করা হয়। সুস্থ স্বাভাবিকভাবে শিলাস্তি স্বেচ্ছায় জবানবন্দি দিয়েছেন বলে ম্যাজিস্ট্রেট বিবৃতিতে উল্লেখ করেন। এ মামলায় আমানুল্লাহ আমান ওরফে শিমুল ভুইয়া ওরফে মাহমুদ হাসান শিমুল, শিলাস্তি রহমান ও তানভীর ভুইয়াকে পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয় গত একত্রিশ মে। এর আগে গত চব্বিশ মে এই তিনজনকে আট দিনের রিমান্ডে নেওয়া হয়। পাঁচ দিনের রিমান্ডের মেয়াদ শেষ হওয়ার আগে শিলাস্তি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিলেন। অন্য দুজন ডিবির হেফাজতে রয়েছেন। আনোয়ারুল আজিম ভারতে খুন হওয়ার ঘটনায় গত বাইশ মে ঢাকা শেরেবাংলা নগর থানায় অপহরণের পর বাবাকে গুম করার অভিযোগে মামলা করেন তার মেয়ে Mumtanin Ferdous Dorin. I B T V U S A news desk.